এটা হলো আলিয়া কাট কোটির মধ্যে, এটা এক্সট্রা কোটির তিন পার্ট।
আচ্ছা, আলিয়া কাট এটা কোটির ভিতরে না?
হ্যাঁ, কোটি আলাদা কোটি, চাইলে তিন পার্ট তিন পার্ট আলাদা আলাদা করতে পারবে।
আচ্ছা, এই কোটিটা কি ফিক্সড না আলগা? আলাদা, চাইলে খুলতে পারবেন না? আচ্ছা আচ্ছা, এখানে পার্ল দেওয়া আছে যে দেখেন, আবার এখানে খুব সুন্দর কারুকাজ, এই যে কারচুপি কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কারচুপি কাজ করা, এটা কালার আছে তিনটা কালার,
আর ভাই কালারটা এত সুন্দর না, তিনটা কালার হবে। আচ্ছা, উপরে কোটি থাকবে, এখানে কামিজ থাকবে না?
কামিজ থাকবে। হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন, কোটিতে যেরকম পার্ল দেওয়া কাজ আছে, আবার এখানেও কিন্তু সেরকম কাজ থাকবে, খুবই চমৎকার। আর এখানে এই যে পাজামার মধ্যেও কাজ থাকবে।
পাজামার মধ্যে সেম কাজ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি ফারিয়া ফ্যাশনে। তো আপনাদেরকে কিন্তু দর্শক আমরা আজকে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু বেবি ড্রেসের ভেরিয়েশন দেখিয়ে দিব।
ইসমাইল
তো অনেকে কিন্তু দর্শক আসলে মার্কেটে আসতে চান না, ঘরে বসে হোম ডেলিভারি নিতে চান, তাদের জন্য সুযোগ আছে কিন্তু। আর তারা নিজেরাই কিন্তু ম্যানুফ্যাকচার করে, ইম্পোর্ট করে দর্শক, তো তাদের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু মানসম্মত প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা দর্শক, এই হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো চলুন দর্শক, কি কি কালেকশনগুলো আছে তাদের আমরা একটু দেখিয়ে দিই। আচ্ছা দর্শক, আমরা একটু ড্রেসের গেট আপটা একটু দেখাই। দেখেন এত চমৎকার কালেকশন, তো আপনারা চাইলে কিন্তু আপনার বেবির জন্য কিন্তু ড্রেসগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন এটাতে গলাতে সম্পূর্ণ কাজ আছে।
সম্পূর্ণ কারচুপি কাজ করা এটা।
আচ্ছা, এগুলো কারচুপি এবং মিরর পাথর না?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক না ভাইয়া?
এমব্রয়ডারি, হ্যাঁ এমব্রয়ডারি,
আচ্ছা, খুবই চমৎকার। আর এটা নিচের অংশ কাজ আছে।
স্যালাডটা সেম এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এই যে দেখেন দর্শক, কামিজে যে কাজটা পাবেন সালোয়ার আপনারা সেই কাজটাই পাবেন। আচ্ছা, এটা কি ড্রেস ভাইয়া?
এটা গারারা, একদম লেটেস্ট, ঠিক আছে, ওয়েস্টার্ন স্টাইলের।
গারারের ড্রেস না? এক আচ্ছা আচ্ছা, এটা হাতাটাতে কি কাজ হবে ভাইয়া?
হাতাটাও কাজ আছে, এই যে সেম কাজেরই সেম এমব্রয়ডারি কাজ করা, সেম।
মানে সেম, আচ্ছা সেম এমব্রয়ডারি কাজ হবে, খুবই চমৎকার। আচ্ছা ভাই, এগুলো কত থেকে কত এজ পর্যন্ত হয় আপনাদের?
এটা আট থেকে পনেরো বছর, পনেরো বছর, হ্যাঁ আট থেকে পনেরো বছর, হ্যাঁ।
আট থেকে পনেরো বছরের বেবিদের জন্য হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন, খুবই সুন্দর কারুকাজ। দাম কত আসবে ভাই এগুলা?
এটা দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, হ্যাঁ।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু দর্শক, আর কমানো যায় না ভাইয়া?
যেহেতু আপনার এখান থেকে দেখে আস যদি আসে তাহলে একটু স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা, একটু একটু ডিসকাউন্ট করে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আপনারা ডিসকাউন্ট পাবেন, অবশ্যই আসবেন। আচ্ছা, একটু একটু ভালো করে ধরেন, আমরা একটু দেখাই সবাইকে। আহ এই যে দেখেন দর্শক, মানে কাজটা এত ফ্লাফি, দেখেন আপনারা জাস্ট পরলে কিন্তু খুবই ভালো লাগবে। জি ভাই, একটু তাকান তো।
এটা সম্পূর্ণ কারচুপি কাজ করার সাথে, ঠিক আছে, ম্যাচিং কাজ।
আচ্ছা, সম্পূর্ণ কারচুপি কাজ করার মধ্যে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা ওকে, নেক্সট কালারটা একটু দেখি আমরা। আচ্ছা, এটাও খুবই সুন্দর একটা ড্রেস। এটা কি ড্রেস ভাইয়া?
এটা আলিয়া কাট, হ্যাঁ।
এটা হচ্ছে আলিয়া কাট একটা ড্রেস না? আচ্ছা, একটু ধরে রাখেন, আমরা একটু দেখাই হ্যাঁ সবাইকে। দর্শক দেখেন আপনারা, তো এটা হচ্ছে আলিয়া কাট একটা ড্রেস না? আচ্ছা ভাই, এগুলো দাম কেমন হবে?
এটা পড়বে বাইশশো টাকা, বাইশশো টাকা।
মাত্র দু হাজার দুইশো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, তারপর আমরা আরেকটা ড্রেস দেখবো। তো এটা হচ্ছে একটু ফ্রক স্টাইলের না?
এটা পার্টি ফ্রক,
আচ্ছা, পার্টি ফ্রক স্টাইলের। আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা খুবই চমৎকার। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে কিন্তু, এই যে দেখেন অল ওভার পার্ল দিয়ে কাজ করা থাকবে না?
এটা ফুল বডি কারচুপি করা, হ্যাঁ
দর্শক দেখেন আপনার অল ওভার পার্লের কাজ, হাতাটা কিন্তু খুবই ফ্লাফি, ম্যাগি হাতা থাকবে।
হাতাটা ম্যাগি হাতা, হ্যাঁ।
আর এটা দেখেন বিশাল গেট থাকবে কিন্তু। হ্যাঁ ভাই, একটু ধরে রাখেন, আমরা একটু দেখাই। খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এগুলো কত আসবে ভাইয়া?
এর দাম পড়বে আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা হলে নিতে পারবেন। ওকে, আচ্ছা দর্শক, এই কালেকশনগুলো দেখেন, এগুলো খুবই চমৎকার আর খুবই সুন্দর। এগুলো হচ্ছে বারবি না?
বারবি ডল, হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন এখানে কি সুন্দর র্যাফেল করা, প্লাস এখানে বো থাকবে, মানে সামনে পিছনে একই রকম হবে না?
সেম পিছনে সেম বোর্ড বো দেওয়া আছে, সেম বো দেওয়া। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সামনে পিছনে কিন্তু একই রকম হবে। দর্শক দেখেন এখানে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে আর এখানে খুব সুন্দর র্যাফেল থাকবে। আর জাস্ট এক কথায় অসাধারণ কারুকাজ।
এটা ব্যাক সাইড আর এটা ফ্রন্ট সাইড।
আচ্ছা এগুলো কেমন আসবে ভাই দাম?
এটার দাম পুরো পঁচিশশো টাকা ভাইয়া, পাঁচশো টাকা।
দু হাজার পাঁচশো, দু হাজার পাঁচশো। দর্শক প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুব সুন্দর চমৎকার কালেকশন। ওকে, নেক্সট কালারটা আমরা একটু দেখাই। ওয়াও দর্শক দেখেন এটা, এটাও খুবই সুন্দর। আহ তো হচ্ছে আচ্ছা বডিটা কারচুপি কাজ না?
এটা বডিটা হলো কারচুপি করা।
আচ্ছা দর্শক দেখেন আপনারা, এই যে বডিটা হচ্ছে কারচুপি কাজের উপরে, আর এই যে নিচের দিকে কিন্তু খুবই চমৎকার এবং ফ্লাফি হবে কিন্তু, চাইলে দেখতে পারেন।
হ্যাঁ,
কত করে আসবে ভাই এটা দাম?
এটা সেম প্রাইজই পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, সেম প্রাইস না?
হ্যাঁ হ্যাঁ, আর এটা পেছনে বউ আছে
আচ্ছা এই যে দর্শক পিছনে কিন্তু বো দেওয়া আছে, চাইলে নিতে পারবেন। আচ্ছা ওকে, তাদের প্রচুর কালেকশন আছে। তো দর্শক আমন্ত্রণ এলো। দামটা কত আসবে এটা?
দুই হাজার পাঁচশো।
দু হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে ওকে। আচ্ছা নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখবো। তো দর্শক চাইলে এটাও দেখতে পারেন। ওয়াও, এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর। এটার উপরে ডিজাইনটা দেখেন ভাই, একবারে ফরেন স্টাইলের কিন্তু একটা ড্রেস।
হ্যাঁ, উপরের ডিটা,
এই যে দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। তো চাইলে এটাও দেখতে পারেন। আচ্ছা এখানে বো দেওয়া আছে কিন্তু দেখেন, এখানে গোলাপ দেওয়া আছে, এখানে বো দেওয়া আছে, আর নিচে দিয়ে খুব সুন্দর রেফেল আছে কিন্তু।
হ্যাঁ এখানে গোলাপ দেওয়া আছে প্লাস বউ দেওয়া আছে।
কত আসবে ভাই এটা?
এটা পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা না?
হ্যাঁ,
আচ্ছা এটা হবে মাত্র ষোলোশো টাকা। ওকে, নেক্সট আমরা আরেকটা ড্রেস দেখবো। ওয়াও, এটা তো লেয়ার করা কিন্তু এটা।
লেয়ার করা, সম্পূর্ণ সিকোয়েন্স করাটা,
আচ্ছা ভাই এই ড্রেসটা তো অস্থির একটা কালেকশন।
চার লেয়ার এটা। হ্যাঁ হ্যাঁ, চারটা লেয়ার।
আচ্ছা চার লেয়ার না? আচ্ছা দর্শক আমরা একটু দেখাই, এই যে দেখেন এখানে একটা লেয়ার থাকবে, এই যে এখানে একটা লেয়ার, তারপরে এখানে একটা লেয়ার না, আবার নিচে আরেকটা লেয়ার হবে।
আর এই যে
ওয়াও, এত চমৎকার। আর উপরে কিন্তু খুব সুন্দর কাজ থাকবে।
পেছনটাও সেম লেয়ার দেওয়া।
আচ্ছা উপরে কিন্তু একটা ক্যাপ থাকবে দর্শক, মানে ক্যাপ গাউন গুলো যেরকম হয় দেখেন আপনারা, খুবই ফ্লাফি হবে, খুবই চমৎকার হবে কিন্তু। তো চাইলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো কিন্তু দর্শক দেখতে পারেন। ভাই এই ড্রেসটা কত আসবে দাম?
এটা পড়বে বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা, দুইশো।
মাত্র দু হাজার দুইশো টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন। ওকে, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।